নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি হিস্ট্রি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখানে আমাদের প্রতিটা এক্সামে এখান থেকে প্রশ্ন এসে থাকে। প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ টপিকের মধ্যে একটা, যেটা হচ্ছে সিন্ধু সভ্যতা, Indus Valley Civilization, যেটাকে আমরা হরপ্পা সভ্যতা বলে থাকি। এবার এখান থেকে আমরা সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখে নেবো যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং তার এমসিকিউ কোয়েশ্চেন অ্যান্সার। যদি সকলে ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। এর আগেও আমরা মধ্য ভারতের দিল্লি সুলতানি বংশের কমপ্লিট আমরা দেখেছিলাম, দিল্লি সুলতানি বংশ, যেখান থেকে একদম কমপ্লিট টপিক ছিল, ওর বাইরে আর কোনো কোশ্চেন কিন্তু আমাদের কোনো এক্সামে আসবে না, ঠিক আছে? তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো চলো আমাদের ফার্স্ট আমাদের এখান থেকে শুরু হচ্ছে Indus Valley Civilization বা সিন্ধু বা সভ্যতা বা হরপ্পা সভ্যতা। এর টাইম পিরিয়ডটা কত? এর টাইম পিরিয়ডটা হচ্ছে দু হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। এবং এই যে Indus Valley Civilization, এটা হচ্ছে সিন্ধু সভ্যতার যে ওল্ডেস্ট নেম, ঠিক আছে, পুরনো নাম। আর এখান থেকে দেখে রাখবে এর নামটা হরপ্পা সভ্যতা কেন হলো, কারণ এই যে সিন্ধু সভ্যতা যে প্রথম আবিষ্কৃত সাইট সেটা হচ্ছে এই হরপ্পা, এই জন্যই কিন্তু এর নাম হরপ্পা সভ্যতাও কিন্তু আমরা বলে থাকি। তো আমরা ওখানে ফার্স্টে দেখে নিচ্ছি যে উনিশশো একুশ সালে ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপের তৎকালীন মহাপরিচালক স্যার জন মার্শালের নেতৃত্বে দয়ারাম সাহানি পাঞ্জাবের, বর্তমানে যেটা পাকিস্তানে অবস্থান করছে, এটা কিন্তু মনে রাখবে, যেটা পাকিস্তানের মন্টগোমারি জেলায় অবস্থান করছে, যেটা রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থান করছে, এই যে স্থান যেটা কিন্তু হরপ্পা। আর এটাই এই হরপ্পাই কিন্তু প্রথম আবিষ্কার করা হয়েছিল সিন্ধু ইন সিন্ধু সভ্যতায়, তাই জন্য কিন্তু এই এই সভ্যতাটাকে হরপ্পা সভ্যতা বলেও আমরা চিনি, ঠিক আছে। আর এটা প্রতিষ্ঠা করছেন কে? অবশ্যই কিন্তু দয়ারাম সাহানি, এটা কিন্তু আবিষ্কার করছেন সাল উনিশশো একুশে। পরবর্তী আমরা দেখছি যেটা হরপ্পা সভ্যতা নামে কিন্তু পরিচিত রয়েছে, যেহেতু এটা হরপ্পায় প্রথম আবিষ্কৃত সাইট রয়েছে। পরের আমরা পয়েন্টে দেখছি যে এই সভ্যতা মূলত বাণিজ্য কেন্দ্রিক কিন্তু ছিল এবং এখানে বিনিময় ব্যবস্থার মাধ্যমে বাণিজ্য পরিচালিত হতো। এবং আমরা জানি যে এই যে হরপ্পা সভ্যতা রয়েছে, এই সভ্যতার সাথে যে সমস্ত সভ্যতার বাণিজ্যগুলো চলতো সেটা কোন সভ্যতার? অবশ্যই কিন্তু মেসোপটেমিয়া, ইজিপ্ট বা মিশর এবং চীন, এই তিন দেশের যে আমাদের সাথে ছিল। এছাড়া সুমেরের সাথে কিন্তু এদের ব্যবসা বাণিজ্য চলতো। অর্থাৎ পরীক্ষায় যদি জিজ্ঞাসা করা হয় যে হরপ্পা সভ্যতার সমসাময়িক যে সভ্যতাগুলো ছিল সেগুলো কোনগুলো, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান অনুসারে মিশরীয়, সুমেরীয়, মেসোপটেমিয়াম সভ্যতা, এছাড়া চৈনিক সভ্যতা, এছাড়া আমাদের মিশরীয় সভ্যতা। এই সমস্তগুলো কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেমনটা আমাদের অপশানে থাকবে। এবার আমাদের অবশ্যই এগুলো দেখতে হবে যে কী ধরনের ব্যবসা বাণিজ্য চলতো। যেমন আমরা কিন্তু বিভিন্ন ধরনের গোল্ড, বিভিন্ন সোনা কিন্তু সেই সময় কিন্তু আমদানি করতাম কাদের থেকে? যেটা কর্ণাটকে অবস্থান করছে কোলার থেকে, আফগানিস্তান থেকে, ঠিক আছে। সিলভার আমদানি আমদানি করতাম আমরা যে কোথা থেকে সেটা সেটা পার্সিয়ান থেকে, সাউথ ইন্ডিয়া থেকে, ঠিক আছে।
আমরা জানি আমাদের কর্ণাটকের দিকে কিন্তু এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু গোল্ডের রিজার্ভ রয়েছে, ঠিক আছে। এছাড়া আমরা বিভিন্ন ধরনের যে স্টিয়েটাইট যে সমস্ত পদার্থ যেগুলো আমরা ইরান বা পাকিস্তান থেকে আমদানি করতাম, এই ধরনের বিভিন্ন জিনিস আমরা আমদানি করতাম। ঠিক সেরকমভাবে কিন্তু আমরা রপ্তানিও করতাম। রপ্তানি আমরা কী ধরনের জিনিসগুলো করতাম এবং কাদের সাথে করতাম, যেটা কিন্তু আমরা চানহুদারো থেকে যে সমস্ত আমাদের যে মাটির তৈরি যে মৃৎশিল্প থেকে শুরু করে যে কোনো আমাদের যে পুঁতি কার্য মানে পুঁতির যে কার্যপ্রণালী, যে সমস্ত মালা টালা এই সমস্ত দিয়ে যে সমস্ত জিনিসগুলো তৈরি করা হয় সেগুলো, এছাড়া যে লোথাল থেকে বিভিন্ন প্রোডাক্ট এগুলো কিন্তু আমরা সেলও করতাম। এই গুরুত্বপূর্ণ আমাদের যেগুলো সিন্ধু সভ্যতায় ছিল। সুতরাং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সভ্যতায় বাণিজ্য কেন্দ্রিক অর্থাৎ ব্যবসা বাণিজ্য কিন্তু পরিচালিত হতো, ঠিক আছে। তো আমাদের কিন্তু দেখে নিতে হবে যে এই যে সভ্যতা রয়েছে এই সভ্যতার যে ব্যাপ্তি কতটা রয়েছে সেটাও আমাদের দেখতে হবে। তো আমরা এখানে খুব সুন্দর একটা ম্যাপ দেখতে পাচ্ছি যেটা কিন্তু ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন অর্থাৎ সিন্ধু সভ্যতা। তো আমরা যদি একটুখানি সামান্য একটু জুম করে নিই, অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে সিন্ধু সভ্যতার যে পূর্বতম যে সাইট সেটা কোনটা। আমরা আগে দেখে নিই যে উত্তরতম যেটা রয়েছে আমাদের কোথায় রয়েছে, যেটা কিন্তু মান্ডা। মান্ডাটা কোথায় অবস্থান করছে, যেটা কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরে অবস্থান করছে। জম্মু কাশ্মীরে অবস্থান করছে মান্ডা, যেটা হচ্ছে এই সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার একদম উত্তরতম সাইট, যেটা কিন্তু অবস্থান করছে চেনাব নদীর তীরে, ঠিক আছে। এখানে কিন্তু রয়েছে চেনাব নদী। আচ্ছা, আমরা যদি বলি সাউথে রয়েছে কোনটা, তাহলে একদম দক্ষিণে আমরা চলে যাব, যেটা হচ্ছে সিন্ধু সভ্যতার একদম দক্ষিণতম স্থান বা দক্ষিণতম আমাদের সাইট, যেটা হচ্ছে কোথায়, দৈমাবাদ। দৈমাবাদ যেটা কিন্তু অবস্থান করছে কোথায়, গুজরাট রাজ্যে। গুজরাটে অবস্থান করছে দৈমাবাদটি, ঠিক আছে, এই অঞ্চলে। এছাড়া আমরা যদি বলি ইস্টার্ন মোস্ট আমাদের যে সাইট রয়েছে এই হরপ্পা সভ্যতার পূর্বতম যে সাইট সেটা কোনটা, সেটা হয়ে যাবে উত্তরপ্রদেশের আলমগীরপুর। উত্তরপ্রদেশে অবস্থান করছে আলমগীরপুর, যেটা হচ্ছে আমাদের এই অঞ্চলটা যেখানে কিন্তু পূর্বতম সাইট রয়েছে সিন্ধু সভ্যতার। অর্থাৎ সিন্ধু সভ্যতার যে বেশিরভাগ ব্যাপ্তি সেটা কিন্তু অবস্থান করছে পাকিস্তান এবং ভারতে কিন্তু সামান্য পরিমাণে অবস্থান করছে। অর্থাৎ বিশেষ করে আমাদের এই পাকিস্তান, ইরান এবং আফগানিস্তান এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু অবস্থান করছে। এমনকি আমাদের ভারতেও কিন্তু কিছুটা অঞ্চলে কিন্তু এখানে অবস্থান করছে। ভারতেও অনেকগুলো সাইট রয়েছে, সেগুলো আমরা একটু পরে দেখে নিচ্ছি। এবং পশ্চিমতম যে বিন্দু রয়েছে সেটা হচ্ছে আমাদের অবশ্যই সুটকোজেন্ডরে কিন্তু অবস্থান করছে পশ্চিমতম বিন্দু, যেটা পাকিস্তান ইরান বর্ডারের কাছে অবস্থান করছে। এবার যদি বলি এই যে হরপ্পা সভ্যতা রয়েছে এর ক্যাপিটাল সিটি কোনগুলো, ক্যাপিটাল সিটি এখানে কিন্তু দুটো রয়েছে, যেটা কিন্তু একটা হরপ্পা এবং একটা হচ্ছে মহেঞ্জোদারো। আর হরপ্পা তো আমরা দেখে নিয়েছি যে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করছেন, বাট উনিশশো বাইশ সালে কিন্তু মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কার হয়েছিল, যেটা আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আর ডি ব্যানার্জি। উনিশশো বাইশে এই মহেঞ্জোদারো সভ্যতাটা তিনি আবিষ্কার করেছিলেন। এবার আমরা যদি বলি যে হরপ্পা সভ্যতা এটা কোথায় অবস্থান করছে বা এই সভ্যতা সম্পর্কে আমরা যদি একটু একটা লিস্ট সম্পর্কে ভালোভাবে দেখে নিই, তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে খুব সুন্দরভাবে এখানে রয়েছে।
যেখানে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফার্স্টেই রয়েছে হরপ্পা। হরপ্পা যে সাইট রয়েছে এটা কিন্তু উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি এটা আবিষ্কার করেছিলেন। এটা পাকিস্তানের পাঞ্জাবে অবস্থান করছে, যেটা রাভি নদীর তীরে, ঠিক আছে। এর পরবর্তী আমরা দেখছি যে মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো অবস্থান করছে যেটা কিন্তু অবশ্যই উনিশশো বাইশ সালে আর ডি ব্যানার্জি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এটা আবিষ্কার করেছিলেন এবং এটা অবস্থান করছে সিন্ধু এবং পাকিস্তানের দিকে, যেটা সিন্ধু নদীর তীরে। এখানে কি পাওয়া গেছে? এখানে কিন্তু সবথেকে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা কিন্তু সবচেয়ে বৃহত্তম যে আমাদের স্নানাগার অর্থাৎ গ্রেট বাথ এবং গ্রানারি, যেটা হচ্ছে আমাদের কি শস্যাগার, এই দুটোই কিন্তু আমরা মহেঞ্জোদারো থেকে দেখতে পাই। এছাড়া মহেঞ্জোদারোতে আরও অন্যান্য জিনিসও রয়েছে এবং তোমরা বলবে যে মহেঞ্জোদারো কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মহেঞ্জোদারো যেটা তালিকাভুক্ত হয়েছে সাল উনিশশো আশিতে, ঠিক আছে। এছাড়া এই যে মহেঞ্জোদারো রয়েছে এখানেই কিন্তু আমরা ড্যান্সিং গার্ল সম্পর্কে আমরা দেখতে পাই, কারণ এখানে সবকিছু আমরা পেয়েছি। আচ্ছা, এছাড়া আমাদের পরবর্তী রয়েছে কোনটা? যেটা রয়েছে চানহুদারো। চানহুদারো উনিশশো একত্রিশ সালে এটা আবিষ্কার করা হয়েছিল, যেটা এনজি মজুমদারের মাধ্যমে, যেটা সিন্ধু অবস্থান সিন্ধু প্রদেশে অবস্থান করছে পাকিস্তান পাঞ্জাবে। এবং এখানে কিন্তু দেখে রাখবে এটা কিন্তু ইন্দাস বা সিভিল ইন্দাস যে সভ্যতা রয়েছে বা ইন্দাস যে নদী রয়েছে সিন্ধু, তারই তীরে অবস্থান করছে, ঠিক আছে, মহেঞ্জোদারোর মতো। আচ্ছা, পরে আমাদের যেটা রয়েছে রোপার। রোপারটা যেটা উনিশশো তিপ্পান্ন সালে আবিষ্কার করা হয়েছে এবং যেটা আমাদের পাঞ্জাবে অবস্থান করছে, আমাদের ভারতীয় একটা সাইট যেটা কিন্তু শতদ্রু নদীর তীরে অবস্থান করছে। পরবর্তী আমরা দেখতে পাচ্ছি কালীবঙ্গান। কালীবঙ্গান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাইট যেটা আমাদের অবস্থান করছে কোথায়? রাজস্থানে অবস্থান করছে, হনুমানগড় ডিস্ট্রিক্টে। কোথায়? হনুমানগড় ডিস্ট্রিক্ট রাজস্থানে, যেটা কিন্তু ঘরঘরা নদীর তীরে কিন্তু অবস্থান করছে। আর এই যে কালীবঙ্গান রয়েছে এখানে কিন্তু কালো রঙের চুড়ি কিন্তু পাওয়া গেছিলো, অর্থাৎ ব্ল্যাক ব্যাঙ্গেলস কিন্তু এখানে পাওয়া গেছিলো। পরবর্তী রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাইট যেটা হচ্ছে আমাদের লোথাল, যেটা একটা বন্দর শহর, বা এখানে কিন্তু আমরা বিভিন্ন বন্দর বা পোতাশ্রয় আমরা দেখতে পাই, যেটা আবিষ্কার করেছিলেন এস আর রাও। যেগুলো গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে কে আবিষ্কার করেছিলেন এবং কত সালে। এটা অবস্থান করছে গুজরাটে আহমেদাবাদ শহরে এবং এখান থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিরাট কিন্তু পোতাশ্রয় ডকইয়ার্ড। পরবর্তী রয়েছে আলমগীরপুর। আলমগীরপুর যেটা কিন্তু অবস্থান করছে উত্তরপ্রদেশে এবং এটা উত্তরপ্রদেশের হিন্দান নদীর তীরে কিন্তু অবস্থান করছে। পরে রয়েছে রাখিগাড়ি। রাখিগাড়ি এটা কিন্তু অবস্থান করছে হরিয়ানার হিসার শহরে। রাখিগাড়ি অবস্থান করছে হরিয়ানার হিসার শহরে এবং এটা হচ্ছে আমাদের সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় লার্জেস্ট সাইট, সবথেকে বড় সাইট হচ্ছে সাইট অথবা সিটি ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বা হরপ্পা সভ্যতার সবথেকে বড় সিটি যেটা হচ্ছে এই রাখিগাড়ি, ঠিক আছে। পরের কোশ্চেন যেটা আমাদের দেখতে পাচ্ছি এখানে বানওয়ালি। বানওয়ালি যেটা কিন্তু আমাদের অবস্থান করছে আমাদের এই হরিয়ানা হরিয়ানাতেই ফতেহাবাদে, এবং এটা কিন্তু অবস্থান করছে যেখানে সেখানে কিন্তু খুব সুন্দর পরিমাণে কিন্তু ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা কিন্তু আমরা ল্যাক অফ ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ এখানে কিন্তু ড্রেনেজ সিস্টেমের অভাব কিন্তু রয়েছে। বাট ড্রেনেজ সিস্টেম সবথেকে ভালো কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম কোন জায়গায়, যেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম কোথায়, রাখিগাড়িতে দেখতে পেয়েছিলাম। এছাড়া আমরা দেখতে পেয়েছিলাম আরও আমাদের যে অঞ্চলগুলো রয়েছে, যেমন এখানে রয়েছে চানহুদারোতে দেখতে পেয়েছিলাম। এছাড়া চানহুদারোতে আরেকটা জিনিস দেখতে পেয়েছিলাম, খুব সুন্দর সুরক্ষিত দুর্গ কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু আমাদের রয়েছে ধোলাভিরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, তার কারণ দু হাজার একুশের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে এই ধোলাভিরা, যেটা কিন্তু ইউনেস্কো আমাদের এই হরপ্পা সভ্যতার একটা গুরুত্বপূর্ণ সাইট। এবং এখানে কিন্তু বিরাট জলাশয় জলাশয় কিন্তু এখান থেকে কিন্তু পাওয়া গেছে, অর্থাৎ এখানে কিন্তু ওয়াটারের যে রিজার্ভয়ার কিন্তু পাওয়া গেছে এই ধোলাভিরা থেকে, ঠিক আছে, যেটা কিন্তু গুজরাটের কচ্ছ জেলায় অবস্থান করছে, ঠিক আছে। এছাড়া কিন্তু আমরা জানি এখানে স্পোর্টস স্টেডিয়াম অ্যান্ড আমাদের যে সমস্ত জিনিসগুলো রয়েছে এখানে কিন্তু অবস্থান করছে, বিরাট জলাশয়, এটা কিন্তু মুখস্থ রাখবে, আমাদের এক্সামে ডাইরেক্ট কিন্তু এখান থেকে চলে আসে কোশ্চেন। তো এই সমস্ত কোশ্চেনগুলো তো আমাদের দেখতেই হবে, যেগুলো আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। যদি ভালো লাগে সকলে কী করবে, একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলে পরবর্তী টপিকগুলো এইভাবেই কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া আমরা কিন্তু এই হরপ্পা সভ্যতায় হরপ্পা সভ্যতায় খুব সুন্দর এবং সুরক্ষিত একটা দুর্গ ব্যবস্থা আমরা দেখতে পেয়েছি। এখানে পোড়া ইট দিয়ে সমস্ত বাড়িঘর তৈরি ছিল, এখানকার যে নর্দমাগুলো ছিল কিন্তু ঢাকা ছিল এবং খুব সুন্দরভাবে কিন্তু এখানে ড্রেনেজ যে সিস্টেমটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা দেখতে পাই। এখানে স্টিয়েটাইট নামক এক ধরনের ধাতুর কিন্তু ব্যবহার দেখতে পাই। হরপ্পার বাসীরা কিন্তু কার্পাসের ব্যবহার প্রথম শুরু করেছিল তারা, ঠিক আছে, এটাও কিন্তু এক্সামে জিজ্ঞাসা করা হয়। হরপ্পা সভ্যতার মানুষেরা তারা কিন্তু যে লোহা ছিল সেটার কিন্তু ব্যবহার তারা জানতো না, ঠিক আছে। এছাড়া ঘোড়ার ব্যবহার সম্পর্কে তোমাদের কি মতামত আছে সেটাও তোমরা বলবে, সেটাও কিন্তু আমাদের এক্সামে কিন্তু গুরুত্বপূর্ণ এসেছে অলরেডি। এছাড়া হরপ্পা সভ্যতা থেকে আমাদের দেখতে হবে যে এখানে কিন্তু যে সমস্ত আমরা দেবতার নাম পাই, যেমন পশুপতি শিবের কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে, পশুপতি শিব। তো এখানে কিন্তু এই সমস্ত আমরা দেখতে পাই যেগুলো আমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। আরেকটা কোশ্চেন আছে যেটা হচ্ছে আমাদের এই হরপ্পার যে লিপিটা ছিল সেটা কিন্তু ছিল পিক্টোগ্রাফিক, ঠিক আছে, পিক্টোগ্রাফিক অর্থাৎ এটা কিন্তু চিত্রগ্রাহক লিপি ছিল, ঠিক আছে। তো এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু আমাদের এক্সামে ডাইরেক্ট চলে আসে। এরপর আমরা দেখে নেব গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন যেগুলো আমাদের এক্সামে আসা ডাইরেক্ট কোশ্চেন, ঠিক আছে, যেখান থেকে আমাদের এক্সামে পরীক্ষায় একদম ডাইরেক্ট কমন আমরা পেয়ে যাব। আর আমাদের সামনে যে পরীক্ষা রয়েছে railway under graduate N T P C exam রয়েছে, আমরা সকলেই সেটা জানি, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কী করবে, এই যে আমাদের প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনটা রয়েছে সেটা তো দেখেই যাবে এবং আমাদের ক্লাস তো অবশ্যই দেখবে, কারণ সেখান থেকে তো প্রশ্ন আমরা ডাইরেক্ট কমন পাবো, ঠিক আছে। এছাড়া রয়েছে এই রেলওয়েতে আসা সমস্ত প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনের সেট দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটে যে এক্সামটা হয়েছিল, গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের যে কমন এক্সাম হয়েছিল সিবিটি ওয়ান, তার তার কিন্তু এখানে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, বাংলা ভাষায় শিফট ওয়াইজ সুন্দরভাবে রয়েছে। তো এটা কিন্তু কেউ বাদ দিয়ে যাবে না, ঠিক আছে, কারণ এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ যে কোশ্চেন অ্যান্সারগুলো আমরা ডাইরেক্ট কিন্তু আমরা এক্সামে দেখতে পাবো। তো এটা তোমরা নিরানব্বই টাকা দিয়ে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার পাবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা এটা বাই করতে পারবে। আর এখান থেকে প্রশ্ন আসবে এই নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই, কারণ এখানে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন রয়েছে, সবই রেলওয়েতে আসা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এছাড়া আমরা জানি কম্পিউটার থেকে তোমাদের দু হাজার পঁচিশে গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন ছিল এবং সেখান থেকে যে বেশিরভাগ প্রশ্ন কিন্তু আমরা দেখেছিলাম যে প্রিভিয়াস ইয়ারও অনেক প্রশ্ন কিন্তু আমাদের ছিল। সুতরাং ওই প্রশ্নগুলো যদি আমরা করে যাই এবং দু হাজার পঁচিশের যে পেন আমাদের যে পেপারটা রয়েছে সেটা যদি করে যায় তাহলে ম্যাক্সিমামটা কিন্তু আমরা কমন পেতে পারি। সুতরাং অবশ্যই কিন্তু এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।
আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা এনটিপিসি হোক, এসএসসি বা আমাদের রাজ্যের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশের যে জানুয়ারি থেকে মে পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স বর্তমান অ্যাভেলেবেল রয়েছে, জুন মাসেরটা খুব তাড়াতাড়ি তোমরা তিন চার দিনের মধ্যে পেয়ে যাবে। এবং এখানে কিন্তু যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, সাড়ে চারশো কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, পেজ সংখ্যা তোমাদের কুড়িটা পেজের মধ্যে কমপ্লিট করা হচ্ছে। এবং এখানকার মধ্যে যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেটা আমাদের একদম প্রিলি লেভেল থেকে শুরু করে মেন্স লেভেল পর্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা আমাদের এনটিপিসি সহ সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো যাদের প্রয়োজন রয়েছে তোমরা তাড়াতাড়ি ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারে যোগাযোগ করে নেবে এবং প্রতি মাসে কুড়ি টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এটা মান্থলি পেয়ে যাবে। আর কমন কিন্তু তোমাদের আসবে, এ নিয়ে কোনো কোনো সন্দেহ নেই, কারণ আমরা এখান থেকে প্রশ্নতেই সামনেই দেখতে পাচ্ছি আমাদের যে প্যাক চেয়ারম্যান রয়েছেন কে, ভেনুগোপাল রয়েছেন। এছাড়া আমাদের রয়েছেন কে, এখানে আমাদের একটা প্রশ্ন দেখতে পাচ্ছি যে আটান্নতম যে জ্ঞানপীঠ পুরস্কার গুলজার এবং জগৎগুরু রাম ভদ্রাচার্য, ছিয়াশিতম গ্র্যান্ড মাস্টার কে হয়েছেন? অবশ্যই আমরা জানি যে ডি গুকেশ হয়েছিলেন। এছাড়া ছিলেন ছিয়াশিতম যে গ্র্যান্ড মাস্টার জিজ্ঞাসা করা হয়েছে, যেটা কিন্তু শ্রীহরি ছিলেন। আর গুকেশ তো আমাদের জিতেছিলেন ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে। তো এই ধরনের যে প্রশ্নগুলো আমাদের এক্সামে আমরা ডাইরেক্ট কিন্তু দেখতে পাই, তাই না? তো আবার এখানে দেখতে পাচ্ছি হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ দু হাজার পঁচিশ, যেটা কিন্তু তামিলনাড়ু চেন্নাই জয়লাভ করেছে। এই ধরনের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আমরা এক্সামে ডাইরেক্ট দেখতে পাই, সেই সমস্ত প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, যেগুলো তোমরা প্রতি মাসে রুপিস টোয়েন্টিতে পেয়ে যাবে। এছাড়া দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার চব্বিশে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা জিস্ট রয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ চুয়ান্নতম দাদাসাহেব ফালকে অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে মিঠুন চক্রবর্তী পেয়েছেন। ইসরো চেয়ারম্যান ছিলেন আমাদের তখন নিযুক্ত হয়েছিলেন ভি নারায়ণন। এছাড়া আমাদের পরবর্তী রয়েছে আরও সে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেমন ফ্রান্সে প্যারিসে আমাদের এখানে হয়েছিল অলিম্পিক গেমস, তারপরে সাতান্নতম টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়েছিল রাতাপানি টাইগার রিজার্ভকে। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে। মহারাষ্ট্র ভূষণ থেকে শুরু করে এনএসজি সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, যেগুলো এক্সামের জন্য আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু কমন পেয়ে যাই। তো এগুলো আমাদের রয়েছে দু হাজার চব্বিশের যে মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের জিস্ট, যার সাথে তোমরা পাবে বারোশো প্লাস তোমাদের প্রতি মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিস্ট টোটালটা তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে দু হাজার চব্বিশের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স। নে সরি এখানে তোমরা নিয়ে নেবে। এবং পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে জীবন বিজ্ঞান অর্থাৎ বায়োলজির যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, যেটা আমাদের লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন রয়েছে। তো এখানে আমাদের সমস্ত কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন সবই রেলওয়েতে আসা কোশ্চেন, চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে বায়োলজির প্রশ্নগুলোকে এখানে রাখা রয়েছে, যেটা তোমরা তোমরা সত্তরটা পেজের মধ্যে পেয়ে যাবে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন, যেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। এবং যে কোনো পিডিএফ আমরা যে সমস্ত আমাদের ফ্রি পিডিএফ রয়েছে সেগুলো পাওয়ার জন্য এবং টেলিগ্রামে যে কোনো আপডেট রয়েছে, যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে থাকবে। এটা আমাদের মেন চ্যানেল রয়েছে, অবশ্যই যুক্ত হবে। এবং আজকের ক্লাসের পিডিএফটাও আমরা এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু যুক্ত হয়ে থাকবে টেলিগ্রাম চ্যানেলে। ইউটিউব চ্যানেল দুটোই রয়েছে, দুটোতেই সাবস্ক্রাইব করে রাখবে এবং এই নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। যে কোনো পিডিএফের প্রয়োজন হলে ডেমো পিডিএফ তোমরা এখানেই দেখতে পাবে। এই সমস্ত পিডিএফ বর্তমান অ্যাভেলেবেল রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এনটিপিসির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, যারা প্রয়োজন রয়েছে নিয়ে নেবে সেটা। এবং দু হাজার ছাব্বিশের জিডি কনস্টেবলের জন্য যারা ওয়েট করছো তারা দু হাজার চব্বিশেরটাকে কমপ্লিট করে নাও, দু হাজার পঁচিশেরটা তোমরা পেয়ে যাবে এবং তোমাদের ক্লাসও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আরপিএফ এসআই দু হাজার চব্বিশের সম্প্রতি সাবজেক্ট ওয়াইজ পেপার যেটা তোমরা থার্টি ফাইভ রুপিসে পেয়ে যাবে। তো চলো এবার আমরা দেখে নিই আমাদের ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন যেগুলো সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা বা Indus Valley Civilization থেকে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেটা কখন বিকশিত হয়েছিল, তো অর্থাৎ এর টাইম পিরিয়ডটা জানা হচ্ছে। তো এখানে আমরা দেখে নেব যে এটা রাইট অ্যান্সার হয়ে হয়ে যাবে, যেটা দু হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই সময়কালটা ছিল সিন্ধু বা হরপ্পা সভ্যতা। পরে কোশ্চেন আছে, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কার করা হয়েছে? অবশ্যই এটা আবিষ্কার করা হয়েছে উনিশশো একুশ সালে। হরপ্পা সভ্যতা পাঞ্জাবের মন্টগোমেরি জেলায় রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থান করছে এটি, এবং এটা দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে এটা আবিষ্কার করেছিলেন। এবং মহেঞ্জোদারো সভ্যতা উনিশশো বাইশ সালে পরবর্তী সময়ে আর ডি ব্যানার্জি তিনি আবিষ্কার করেছিলেন এই মহেঞ্জোদারো সভ্যতা। পরে কোশ্চেন আছে, হরপ্পা শহর এবং ঘরবাড়িগুলি বিন্যাসের জন্য কোন পদ্ধতি গ্রহণ করা হয়েছিল? তো এখানে কিন্তু হরপ্পাবাসীরা শহর এবং ঘরবাড়িগুলো বিন্যাসের জন্য তারা কোন পদ্ধতি গ্রহণ করেছিল? সঠিক অ্যান্সার কিন্তু এখানে হয়ে যাবে অবশ্যই কিন্তু এখানে গ্রিড ব্যবস্থা তারা কিন্তু এখানে গড়ে তুলেছিল। প্রতিটা বাড়ি কিন্তু সেম ছিল একদম, মানে সেমভাবে দেখতে ছিল প্রতিটা বাড়ি, প্রতিটা বাড়িতে নর্দমা ছিল, বাড়িতে জল নিকাশি ব্যবস্থার জন্য সমস্ত কিছু ছিল, ঠিক আছে। তাদের যে শস্যাগার ছিল, স্নানাগার ছিল, এগুলো আমরা মহেঞ্জোদারোতে দেখতে পেয়েছি, লোথালে আমরা বন্দর দেখতে পেয়েছি, ঠিক আছে, বিভিন্ন ধরনের কিন্তু আমরা জিনিস দেখতে পেয়েছি। সিন্ধু সভ্যতার যে মানুষ, সিন্ধু উপত্যকার মানুষ কি বিশ্বাস করত? তো তারা কি ধরনের ওপর বিশ্বাস করতো? এখানে আচার অনুষ্ঠানে, মাতৃশক্তিতে, নাকি আত্মা ব্রহ্মা, নাকি যজ্ঞ পদ্ধতিতে? সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই তারা কিন্তু মাতৃশক্তিতে তারা কিন্তু বিশ্বাস করত। পরে কোশ্চেন আছে, সিন্ধু ছিল অর্থনীতির মূল শক্তি হলো, অর্থাৎ সিন্ধু ছিল কোন অর্থনীতির মূল শক্তি? অর্থাৎ এখানে কিন্তু আমরা জানি যে সিন্ধু সভ্যতায় কিন্তু ব্যবসা বাণিজ্য বা সবকিছু কিন্তু ছিল, কিন্তু মূল যে অর্থনীতির যে মূল কাঠামো ছিল, মূল শক্তি ছিল, সেটা কিন্তু তাদের কৃষি ছিল। কারণ কৃষিকাজ তারা কিন্তু করতো, তারাই কিন্তু প্রথম যে সমস্ত, এখানে কিন্তু ধানেরও প্রমাণ পাওয়া গেছে, ঠিক আছে, ধানের তুষ পাওয়া গিয়েছিল এবং ধান তারা চাষ করতো, এছাড়া অন্যান্য খাদ্যশস্য তারা চাষ করতো, এছাড়া তারা কিন্তু কার্পাস প্রথম চাষ করেছিল, ঠিক আছে, এই সমস্ত জিনিস কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। সুতরাং কৃষি প্রধান কিন্তু এটা ছিল। তার সাথে সাথে এরা কিন্তু ব্যবসা বাণিজ্যও করতো, এটা করতো না তা না। পরে কোশ্চেন আছে, সিন্ধু উপত্যকার মানুষের একটি গুরুত্বপূর্ণ সৃষ্টি ছিল নিম্নলিখিত কোনটির মূর্তি? তো এখানে আমরা জানি তারা কিন্তু মাতৃশক্তির উপর বিশেষ কিন্তু নজরদারি করেছিল এবং তারা কিন্তু নৃত্যশিল্পীদের কিন্তু মূর্তি কিন্তু আমরা এখান থেকে পেয়েছিলাম। তার কারণ স্টিয়েটাইট নামক এক ধরনের ধাতুর তৈরি ছিল যে মূর্তিটি, যেটা কিন্তু এখানে নৃত্য হিসাবে একটা মহিলাকে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে একটা আমরা একটা প্রাপ্তবয়স্ক মানুষকে দেখতে পেয়েছিলাম, দাড়িওয়ালা, ঠিক আছে, এখান থেকেই কিন্তু দেখতে পেয়েছিলাম। এখানে তাদের যে দেবতা ছিল সেখানে কিন্তু আমরা পশুপতি মহাদেব বা শিবকে কিন্তু দেখতে পেয়েছিলাম। বিভিন্ন যে সমস্ত খোদাই করা তাদের যে পিক্টোগ্রাফিক লিপি ছিল সেখানেও কিন্তু এই ধরনের ছবি কিন্তু তারা ব্যবহার করত। পরের কোশ্চেনে রয়েছে সিন্ধু সভ্যতার লিপি কী ধরনের ছিল? তো আমরা জানি যে সিন্ধু সভ্যতার লিপি যেটা কিন্তু এখনো পর্যন্ত পাঠোদ্ধার করা হয়নি, কারণ এটা কী ধরনের লিপি সেটা কিন্তু এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতার শহরগুলি রাস্তাঘাটগুলি ছিল কী ধরনের? তো এখানকার শহরগুলির যে রাস্তাঘাটগুলো ছিল সেটা কী ধরনের ছিল? অবশ্যই কিন্তু সেগুলো ছিল অত্যন্ত মোটা, অর্থাৎ সরু নয়, অর্থাৎ প্রশস্ত ছিল এবং সোজাসুজি কিন্তু তাদের রাস্তাগুলো খুব সুন্দরভাবে কিন্তু ছিল, যেখানে প্রতিটা বাড়ি থেকে জল নিকাশি ব্যবস্থা, রাস্তার মেন ড্রেনে কিন্তু একদম যে নিকাশি ব্যবস্থাটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে দেখা যায়। অর্থাৎ একটা সুসজ্জিত নগর ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাই প্রাচীন ভারতের এই হরপ্পা সভ্যতায়। আচ্ছা, এখানে পরের কোশ্চেন আছে, হরপ্পা সভ্যতার কোন স্থানে উন্নত জল ব্যবস্থাপনা ব্যবস্থার মাধ্যমে এখানে সন্ধান পাওয়া যাচ্ছে? তো উন্নত জল ব্যবস্থাপনার যে সন্ধান আমরা দেখতে পাই সেটা কোথায় দেখতে পাই? যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবথেকে বড় একটা যে রিজার্ভয়ার আমরা কিন্তু দেখতে পাই সেটা হচ্ছে আমাদের ধোলাভিরাতে। আর এই ধোলাভিরা কিন্তু দু হাজার একুশ সালের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তো এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে। আর এই ধোলাভিরা কোথায় অবস্থান করছে? সেটা কিন্তু গুজরাট রাজ্যে অবস্থান করছে আমাদের ভারতে। পরের কোশ্চেন আছে, সিন্ধু সভ্যতার মানুষের মুদ্রায় কোন দেবতার মূর্তি অঙ্কিত ছিল? তো এখানে কোন দেবতার মূর্তি অঙ্কিত ছিল? তারা কিন্তু দেবতা হিসাবে তারা কিন্তু পশুপতি মহাদেব বা শিবের যে মূর্তি বা আদি শিবের যে মূর্তি তারা কিন্তু এটা ব্যবহার করতো এবং তারা কিন্তু সেটাকে পুজোও করতো, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। পরের কোশ্চেন আছে, হরপ্পা সভ্যতার নিম্নলিখিত বিষয়গুলির সাথে সম্পর্কিত, অর্থাৎ কোন যুগের সভ্যতা? আমরা কিন্তু এটাই দেখিনি যে হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা, তাই না? তো এটা কিন্তু না তো লৌহ যুগের সভ্যতা, না নব্যপ্রস্তর যুগের সভ্যতা, কারণ লৌহ এবং নব্যপ্রস্তর যুগের পরই কিন্তু আমাদের যে যুগ, আমাদের যে যুগটা এসেছিল সেটা হচ্ছে ব্রোঞ্জ যুগ। কারণ তাম্র ব্রোঞ্জ যুগের যে সভ্যতা ছিল বা ব্রোঞ্জ যুগের যে সভ্যতা ছিল সেটাই হচ্ছে এই হরপ্পা সভ্যতা, যেখানে তামান তৈরি যে সমস্ত ব্রোঞ্জের তৈরি বিভিন্ন ধাতুর জিনিস আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। সিন্ধু সভ্যতায় ঘোড়ার দেহাবশেষ পাওয়া গেছে কোথায়? তো এটা কিন্তু আমরা জানি যে ঘোড়ার যে দেহাবশেষ সেটা কিন্তু পাওয়া গেছে সুরকোটদাতে। পরে কোশ্চেন, হরপ্পা সভ্যতার বিশাল যে শস্য ভাণ্ডার রয়েছে, যেটা শস্য সংরক্ষণ করা হতো, এটা কোথায় পাওয়া গেছে? তো যে শস্যাগার অর্থাৎ যে বৃহত্তম যে গ্র্যানারি এবং বৃহত্তম যে আমাদের বার্থ যে প্লেস সেটা কিন্তু পাওয়া গেছে আমাদের কোথায়? রাইট অ্যান্সার হয়ে যাবে মহেঞ্জোদারো। কারণ মহেঞ্জোদারোতেই কিন্তু আমরা বিরাট বড় স্নানাগার দেখতে পেয়েছিলাম, বিরাট বড় এখানে কিন্তু শস্যাগার দেখতে পেয়েছিলাম এই মহেঞ্জোদারোতেই। পরে কোশ্চেন আছে, নিচের কোন স্থান থেকে ডবল সমাধির প্রমাণ পাওয়া গেছে? অর্থাৎ এখানে কিন্তু আমরা সিঙ্গেল সমাধিও দেখতে পেয়েছিলাম বা ডবল সমাধিও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, মানে দুটো দুটো একসাথে কিন্তু এখানে সমাধি দেওয়া হয়েছিল, তার প্রমাণ কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম নিম্নোক্ত কোন জায়গায়। সঠিক অ্যান্সার কিন্তু এখানে হবে লোথালে। এই যে লোথাল রয়েছে, যেটা কিন্তু একটা বন্দর শহর রয়েছে, যেখানে আমরা পোতাশ্রয়ও দেখতে পেয়েছিলাম এবং এখানেই কিন্তু আমরা ডবল সমাধি কিন্তু দেখতে পেয়েছিলাম। পরে কোশ্চেন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? তো এটা তো আমরা দেখেছি যেটা উনিশশো একুশে এটা আবিষ্কার করা হয়। পরে কোশ্চেন, হরপ্পা যুগের কোন স্থানটি প্রথম আবিষ্কৃত হয়েছিল? তো হরপ্পা যুগের যে প্রথম আবিষ্কৃত যে সাইট ছিল সেটা কিন্তু এই হরপ্পাই ছিল, তার কারণেই কিন্তু এই সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা নামে আমরা কিন্তু চিনে থাকি। পরে কোশ্চেন, হরপ্পা সভ্যতার বাসিন্দারা ছিলেন কি ধরনের? তারা শহরে ছিল, গ্রামীণ ছিল, যাযাবর ছিল না উপজাতি? অবশ্যই কিন্তু তারা কিন্তু এখানে আমরা উন্নত শহর ব্যবস্থা কিন্তু আমরা দেখতে পাই, সুতরাং তারা কিন্তু একটা শহর কেন্দ্রিক কিন্তু এখানে ব্যবস্থা গড়ে তুলেছিলেন হরপ্পার বাসীরা। তো এখানে কিন্তু অবশ্যই শহর বা নগর যাই থাকুক আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরে কোশ্চেন, মহেঞ্জোদারো কোথায় অবস্থান করছে? তো মহেঞ্জোদারোটা কোথায় অবস্থান করছে? এখানে কিন্তু আমরা জানি যে মহেঞ্জোদারো যেটা সিন্ধু তীরে অবস্থান করছে, অর্থাৎ সিন্ধু প্রদেশে অবস্থান করছে এই মহেঞ্জোদারো। ভালো লাগলে সকলে একটা লাইক করে দেবে, ঠিক আছে, এবং শেয়ার করে দেবে। আর ফার্স্টে যে চারটা দিয়েছিলাম সেই চারটা করে রাখবে, সেই চারটা করলেই তোমরা ম্যাক্সিমামটা করে রাখতে পারবে, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলে যুক্ত হয়ে যাবে, কারণ এই পিডিএফটা আমরা টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করে দেবো, ঠিক আছে, কারণ এখান থেকে সমস্ত কোশ্চেন অ্যান্সার যাতে তোমরা পেয়ে যাও। পরে কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোন স্থানে বৃহৎ যে স্নানাগারটি এটা পাওয়া গেছে? তো বৃহত্তম যে স্নানাগার এটা পাওয়া গেছে কোন জায়গায়? যেটা কিন্তু মহেঞ্জোদারো থেকে আমরা দেখতে পাই বৃহত্তম স্নানাগার। পরে কোশ্চেন, সিন্ধু সভ্যতা নিম্নলিখিত বিষয়গুলির সাথে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের কিছু বিষয় দেওয়া হয়েছে যেটার সাথে এখানে চিহ্নিত করা হয়েছে সিন্ধু সভ্যতাকে। তো আমরা জানি যে একটা উন্নত নগর পরিকল্পনা কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছিলাম। তো অপশান নাম্বার সি আমাদের রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন আছে, চানহুদারো খননের নির্দেশ কে দিয়েছিলেন? অর্থাৎ চানহুদারো খননের যে নির্দেশ সেটা কে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option number D, H Mackay. পরে কোন পরে কোশ্চেন আছে, হরপ্পা সভ্যতার অধীনে চাষযোগ্য জমির প্রমাণ কোথায় পাওয়া গেছে? তো চাষযোগ্য যে জমির পরিমাণ সেটা কোথায় পাওয়া গেছে হরপ্পা সভ্যতায়? যেটা কিন্তু কালীবাঙ্গানে আমরা দেখতে পাই। পরে কোশ্চেন, সিন্ধু সভ্যতার ঘরবাড়িগুলো কি দিয়ে তৈরি ছিল? অবশ্যই কিন্তু এগুলো কাঠ দিয়েও ছিল না, বাঁশ দিয়েও ছিল না, কারণ এগুলো ছিল পোড়া ইট দিয়ে তৈরি। অর্থাৎ শুধুমাত্র ইট নয়, যেগুলো কিন্তু একদম মাটি দিয়ে তৈরি, মাটির যে পোড়া ইট, সেই পোড়া ইট দিয়ে কিন্তু তৈরি করা হয়েছিল এই সিন্ধু সভ্যতার যে ঘরবাড়িগুলি। মানে বুঝতে পারছো এখনকার যে নগর পরিকল্পনা সেটা কিন্তু সেই সময় কিন্তু খুব সুন্দরভাবে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম পোড়া ইট দিয়ে। পরে কোশ্চেন, এখানে বলা হয়েছে হরপ্পার যে প্রত্নস্থলে কোন ধাতু এখনও পর্যন্ত আবিষ্কার করা হয়নি। তো আমরা জানি যে হরপ্পা সভ্যতার বাসীরা তারা কিন্তু সোনার ব্যবহার, তারা কিন্তু সোনা ব্যবসা বাণিজ্যে ব্যবহার করতো, তামা দিয়ে বিভিন্ন জিনিসপত্র বা ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন জিনিসপত্র তারা তৈরি করতো, রূপোও তারা কিন্তু আমদানি রপ্তানিতে ব্যবহার করতো, আমদানি করতো, কিন্তু তারা লোহার ব্যবহার কিন্তু তারা জানতো না। হরপ্পা সভ্যতাবাসীরা লোহার ব্যবহার তারা জানতো না। পরে কোশ্চেন, হরপ্পার লোকেরা কি সম্পর্কে অবগত ছিল না? তারা কিন্তু লোহা সম্পর্কে অবগত ছিল না, এটা আমরা দেখে নিয়েছি। আর এখানে একটা কোশ্চেন আমরা একটা অপশান দেখলাম আগের প্রশ্নটায়, কি দেখলাম এটা কুমোরের চাকা। কুমোরের চাকা কিন্তু আবিষ্কার করা হয়েছিল কোন সভ্যতা, এটাও জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু অবশ্যই নব্যপ্রস্তর যুগে কিন্তু আমরা কুমোরের চাকা আবিষ্কার করতে দেখতে পাই, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখি। সিন্ধু সভ্যতায় কোন প্রাণী অবশিষ্টাংশ পাওয়া যায়নি? অর্থাৎ কোন এখানে নিম্নোক্ত যে প্রাণীগুলো দেওয়া হয়েছে তাদের মধ্যে অবশিষ্টাংশ পাওয়া যায়নি কোনটা? আমরা ঘোড়া দেখতে পেয়েছি, হাতির দেখতে পেয়েছি বা গন্ডারেরও পেয়েছি, বাট সিংহর কোনো রকম অস্তিত্ব আমরা কিন্তু দেখতে পাইনি। পরে কোশ্চেন আছে, সিন্ধু সভ্যতার মুদ্রায় কোন দেবতার সমতুল্য চিত্র পাওয়া যায়? তো এটা আমরা আগেও দেখতে পেয়েছিলাম, যেটা কিন্তু অবশ্যই একটা প্রোটো শিব বা আদি শিবের যে মূর্তি, যেটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম হরপ্পা সভ্যতার যে মুদ্রায়। পরে কোশ্চেন আছে, হরপ্পা সভ্যতার সবচেয়ে পূর্বাঞ্চলীয় প্রত্নতাত্ত্বিক যে স্থানটি সেটা কোনটা? তো আমরা দেখেছিলাম প্রথমে যে হরপ্পা সভ্যতা কিন্তু টোটাল পাঁচ চার চারটে কিন্তু আমরা একদম সাইড দেখেছিলাম, পূর্বতম সাইড কোনটা, পশ্চিমতম সাইড কোনটা এবং আমাদের দক্ষিণতম বা উত্তরতম। যেমন আরেকবার বলে দিচ্ছি যে উত্তরতম যে সাইড ছিল সেটা কিন্তু ছিল আমাদের কোনটা, মান্ডা, যেটা জম্মু কাশ্মীরে অবস্থান করছে চেনাব নদীর তীরে। যে দক্ষিণের যে বিন্দু ছিল আমাদের বা দক্ষিণের যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে দৈমাবাদ ছিল, যেটা কিন্তু অবস্থান করছে গুজরাটে। এছাড়া যেটা ছিল আমাদের ইস্টার্ন মোস্ট সাইট, যেটা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশে অবস্থান করছে আলমগীরপুর, ঠিক আছে। এছাড়া পশ্চিম দিকে যেটা অবস্থান করছে সেটা কিন্তু পাকিস্তান ইরান বর্ডারের কাছে অবস্থান করছে সুটকো সিন্ডোর, ঠিক আছে। তো এই চার এই চার চারটে কিন্তু আমাদের ছিল সাইট। তো এখানে জানতে চেয়েছে যে পূর্বাঞ্চলীয় যে প্রত্নতাত্ত্বিক স্থান সেটা কোনটা, তাহলে আমাদের উত্তরপ্রদেশের আলমগীরপুর, যেটা হিন্দন নদীর তীরে অবস্থান করছে, এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ। পরে কোশ্চেন, তো এই সমস্ত কোশ্চেনগুলো আমাদের রয়েছে যেগুলো কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং তোমাদের আগেই কিন্তু আমরা এই সমস্ত কোশ্চেন আনসারগুলো বলে দিয়েছি যেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এই চারটা সকলে দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন ডাইরেক্ট আমাদের এক্সামে কমন চলে আসবে, ঠিক আছে। কোন সাইট কোথায় অবস্থান করছে, কে আবিষ্কার করেছে, ঠিক আছে, এবং তার গুরুত্ব। তো অবশ্যই আজকের ক্লাসটা কিন্তু সিন্ধু সভ্যতা সম্পর্কে একদম কমপ্লিট টপিক থাকলো, এর বাইরে কোনো কোশ্চেন হয়তো তোমাদের কিন্তু আসবে না কোনো এক্সামে, ঠিক আছে। এটা এসএসসি, রেলওয়ে, আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সামের জন্য একদম complete solution, one stop solution. তো অবশ্যই তোমরা কিন্তু লাইক এবং শেয়ার করবে, কারণ লাইক এবং শেয়ার না করলে কিন্তু তোমাদের এই ধরনের টপিক ওয়াইজ কিন্তু ক্লাস আসবে না, আগে থেকে বলে দিচ্ছি। বেশি পরিমাণে লাইক এবং শেয়ার করবে, তাহলে কিন্তু তোমাদের পরবর্তী যে টপিক প্রয়োজন হবে সেই টপিকটা শুধু কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে, সেই টপিকের ওপর একদম ডিটেল ক্লাস কিন্তু এইভাবে কিন্তু চলে আসবে, যার বাইরে কোনো কোশ্চেন তোমাদের বাদ থাকবে না, কোনো কোশ্চেন কোনো এক্সামের কিন্তু কোশ্চেন তোমাদের বাদ থাকবে না, সেটা এসএসসি সিজিএল সিএইচএসএল এক্সাম বলো বা এনটিপিসি বা আমাদের রাজ্যের ডব্লিউবিসি সহ যে কোনো এক্সাম।
তো অবশ্যই তোমরা সকলে একটা লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। পরবর্তী কোন টপিক চাই সেটাও তোমরা জানিয়ে দেবে কমেন্ট সেকশনে। সকলে লাইক এবং শেয়ার করে দেবে। আর তোমাদের বলে রাখি, এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের ফার্স্ট শিফটের তোমাদের কিন্তু সলিউশন আমরা দিয়েছিলাম, প্রোভাইড করেছিলাম, কিন্তু সেটার ভিউজ না আসার কারণে, লাইক এবং শেয়ার না আসার কারণে তোমাদের কিন্তু সেই ক্লাসের যে সেকেন্ড পার্ট সেটা কিন্তু আসতে এখনও পর্যন্ত দেরি হচ্ছে। তো তোমাদের আগেই বলেছিলাম যে আমাদের একটা টিম রয়েছে এবং টিমের আমি একা কোনো রকম নির্ধারক আমি কিন্তু করতে পারি না, ঠিক আছে। টোটাল টিমের কিন্তু একটা নীতি নির্ধারক এখানে কিন্তু হয়ে থাকে কোনো টপিকের ওপর। তো অবশ্যই টোটাল টিম কিন্তু এখানে কিন্তু রেডি আছে এবং টিম কিন্তু একদম সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো তারা ইংরেজি থেকে বাংলায় তারা সেটা ট্রান্সলেট করে, টাইপ করে, সেগুলো তারপর কিন্তু তোমাদের সুন্দরভাবে কিন্তু এখানে নিয়ে আসা হয়। কারণ আমরা যে সমস্ত কোয়েশ্চেন আমাদের হাতে আছে সেগুলো সবই কিন্তু ইংলিশ ভার্সান বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং গ্র্যাজুয়েট লেভেলের যে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সবই কিন্তু ইংলিশ ভার্সানে আমাদের টাইপিস্টের কাছে রয়েছে এবং তারা কিন্তু এই ইংলিশ থেকে বাংলা এবং তোমাদের সুবিধার জন্য ইংলিশ এবং বাংলা বাইলিঙ্গুয়াল কিন্তু রাখা হয়েছিল ফার্স্ট শিফটটা, কিন্তু সেটাই পর্যাপ্ত পরিমাণে ভিউজ এবং লাইক শেয়ার না আসার কারণে কিন্তু পরবর্তী শিফটটা আসতে তোমাদের একটু লেট হচ্ছে। সেটা কোনোভাবে আমার উপর ডিপেন্ড করবে না, কারণ আমি চাইলেও সেটা আনতে পারবো না। এটা টোটাল একটা টিমের নীতি নির্ধারক, অবশ্যই সেটা তোমাদের বললাম। তো শুধুমাত্র তোমরা একটু লাইক এবং শেয়ার করে দেবে যাতে তোমাদের এই ধরনের একটা ভালো একটা সিরিজ যেটা কিন্তু আমরা চালু করেছি, এটা আমি নিজে চালু করেছি একদম টপিক ওয়াইজ, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। তোমরা যদি বলো যে একটা মুঘল সাম্রাজ্য, আমরা এখনো পর্যন্ত মুঘল সাম্রাজ্যটা এখনো কভার করিনি, কারণ সেখান থেকে আমাদের প্রচুর কোশ্চেন আসে। তো তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে মুঘল সাম্রাজ্য, বাবর, হুমায়ুন, আকবর, শেরশাহ সমস্ত কিছু একদম কমপ্লিট যে মুঘল সাম্রাজ্য রয়েছে তার সম্পর্কে যদি একটা ক্লাস আমাদের প্রয়োজন হয় সেটা তোমরা কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দেবে, তাহলে পরবর্তী আমাদের টপিক এই টপিকের ওপরই থাকবে। সুতরাং যে কোনো টপিক এবং যে কোনো ইয়ে পেতে পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে আর কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর এই পিডিএফটা পাওয়ার জন্য কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে তোমরা এখানেই পেয়ে যাবে। যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারে তোমরা ডেমো পিডিএফ দেখতে পাবে এবং এই সমস্ত পিডিএফ তো অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা নিয়ে নেবে। আন্ডার গ্র্যাজুয়েটের জন্য প্রথম তিনটে গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা তোমরা দেখে নেবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, যদি ভালো লাগে সকলে একটু লাইক শেয়ার করে দিও, ঠিক আছে। এই টপিকটা কিন্তু আমি নিজে শুরু করেছি, সুতরাং এটা কিন্তু বন্ধ করতে আমি চেষ্টা করবো না কোনো রকমভাবে, ঠিক আছে। এর বন্ধ যাতে না হয় সেটা কিন্তু তোমাদের দায়িত্ব আছে, ঠিক আছে। অবশ্যই সেটা তোমরা দেখবে। চলো তাহলে পরবর্তী টপিক নিয়ে আমরা চলে আসছি। ধন্যবাদ।